গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখা যাচ্ছে। প্রশ্নটি পাঠিয়েছেন আমাদের ভাই মোহাম্মদ খালিদ, ডেমরা থেকে প্রশ্নটি লিখেছেন। উনি জানতে চেয়েছেন যে মোহতারাম, অনেককে দেখা যায় দাঁত দিয়ে নখ কাটেন এবং অনবরত এটা তাদের অভ্যাসে পরিণত হয়। আবার কেউ কেউ বলে থাকেন রাত্রিকালীন সময়ে নখ কাটা এবং ভাঙা আয়নায় মুখ দেখা এটা নাকি অশুভ লক্ষণ ডেকে আনে এবং ভাগ্যকে খারাপ করে দেয়। কথাগুলোর ভিত্তি আছে কিনা, এই তিনটা বিষয় যদি বলতেন খুশি হতাম। খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, আপনারা সবাই মনে রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে পবিত্র এবং তিনি পবিত্রকে ভালোবাসেন। ইন্নাল্লাহা তাইয়িবুন, আল্লাহ নিজে কিন্তু পবিত্র, উত্তম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা পুত পবিত্র জীবন ধারণ করে তাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন। সারাক্ষণ দেখবেন কিছু মানুষ আছে সারাক্ষণ যখনই বসে থাকে আঙ্গুলটাকে মুখের কাছে নিয়ে নখ কাটতে থাকে, এবং এই যে নখ কাটতে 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 একসময় এমন হয় এই লোকদের দেখবেন এই আঙ্গুলে তাকায়া নখ আর খুঁজে পাওয়া যায় না, এই একটু লাগিয়ে রয়েছে পেছনের দিকে, এরকমটা হয়। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুসারে প্রতি সপ্তাহে নখ কাটা এটা হচ্ছে নবীদের একটি সুন্নাহ, নবীরা করতেন, এটা ফিতরাতের একটা অন্তর্ভুক্ত। শরীরের অবান্তর যে পশমগুলো আছে, আপনার বগলের নিচে যে পশম, আপনার বিশেষ অঙ্গের ওপরে নিচে যে সমস্ত পশমগুলো আছে, এগুলো সপ্তাহে কর্তন করা এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এবং এই সুন্নাহটা আপনি কিভাবে বাস্তবায়ন করবেন? স্বাভাবিক ধারালো কোনো জিনিস দিয়ে আপনি কাটবেন, সেটা পাথরের ছুরি হতে পারে, সেটা লোহার ছুরি হতে পারে, অথবা অন্য কোনো আসবাব বা সামান হতে পারে যেটা দিয়ে আপনি এই নখগুলো কাটবেন। আঙ্গুলে যে নখ হয়, এই নখ যদি কেউ দাঁত দিয়ে কাটে তার ভাগ্য খারাপ হয়ে যাবে, বিষয়টা এরকম না। তবে এখানে দুটো বিষয় আছে। এক নম্বর হচ্ছে এই আঙ্গুলগুলোর মধ্যে অনেক সময় নাপাকি লেগে থাকে, এই আঙ্গুলগুলোর মধ্যে অনেক সময় অপবিত্র জিনিস ঢুকে থাকে। তো যেহেতু অপবিত্র জিনিস থাকে, আপনি যদি মুখের মধ্যে নেন এবং আঙ্গুলগুলোকে নখগুলোকে এভাবে কামড়াকামড়ি করেন, অনেক সময় নাপাকি মুখের ভিতরে চলে যায়। এই জন্য ইসলামিক স্কলাররা বলছেন যে খবরদার কেউ মুখ দিয়ে এভাবে নখ কাটবেন না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহের বহির্ভূত একটা কাজ এবং মুসলমানদের ফিতরাতের বহির্ভূত একটা কাজ, এটা মুসলমানদের স্বভাব হতে পারে না। বর্তমান ডাক্তাররা কি বলতেছেন? বর্তমান ডাক্তাররা বলতেছেন এটা একটা রোগ। রোগটার নাম কি? রোগটির নাম হচ্ছে ডার্মাটোফ্যাগিয়া। এই ডার্মাটোফ্যাগিয়ার কারণে মানুষ এই ধরনের আঙ্গুল কামড়াকামড়ি করে, নখ কামড়াকামড়ি করে, নখগুলো দাঁত দিয়ে কর্তন করে। এই রোগের কারণে মানুষ যখন চিন্তিত হয় অথবা আজাইরা বসে থাকে অথবা কোনো কাজ কাম না থাকে, দেখবেন কিছু মানুষের আঙ্গুল অটোমেটিক মুখের মধ্যে চলে যায়। প্লিজ এটা করবেন না। কয়েকটা ক্ষতি আছে। এক নম্বর হচ্ছে আপনার আঙ্গুল ক্ষতিগ্রস্ত হতে পারে, দুই নম্বর হচ্ছে অপবিত্র জিনিস আপনার মুখের মধ্যে চলে যেতে পারে, তিন নম্বর সুন্নাহের পরিপন্থী কাজ আপনার থেকে সংগঠিত হয়ে যেতে পারে। একজন মুসলমান জীবনের যত কাজ করবে সব কিছুতে সুন্নাহের অন্তর্ভুক্ত কিনা এটা খেয়াল করবে।
এবার আসেন, আঙ্গুলকে বা নখকে কেউ যদি এভাবে দাঁত দিয়ে কেটে ফেলায় তাহলে তার ভাগ্য খারাপ হয়ে যাবে এমন কোনো বিষয় আছে কিনা? এমন কোনো বিষয় শরীয়তে নেই, বরং এটা একটা রোগ, এই রোগ থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করতে হবে। 2 নম্বর বিষয় হচ্ছে, রাত্রিকালীন সময়ে যারা নখ কাটে বা আঙ্গুল কাটে, আঙ্গুল বলতে ওই যে হাতের নখ যারা কাটে, এই রাত্রিকালীন সময়ে নখ কাটলে নাকি ব্যবসা বাণিজ্যে বরকত চলে যায়, বাড়ির মধ্যে জিন ভূতের আসর হয় এবং এই নখ যেখানে ফেলা হয় এটা নাকি জিনেরা খাইয়া ফেলে। এই ধরনের কোনো বিষয় আছে কিনা? এই ধরনের কোনো বিষয় ইসলামী শরিয়ার মধ্যে নেই। আপনার নখ বড় হয়েছে, রাত্রে কাটেন, দিনে কাটেন, সকালে কাটেন, যখন খুশি আপনি কাটতে পারেন। তবে হ্যাঁ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো জুমার আগে কেটে ফেলতেন। তাহলে দিনের বেলা আপনি কাটার চেষ্টা করবেন, রাত্রিকালীন সময়ে আপনি যদি না কাটেন এটাই ভালো, সুন্নাহের অন্তর্ভুক্ত হবে যদি দিনের বেলা আপনি কাটেন। কারণ রাত্রে কাটলে আপনার ভাগ্য খারাপ হয়ে যাবে। ভাগ্যের সম্পর্ক দোয়ার সাথে, ভাগ্যের সম্পর্ক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তাকদীর লিখেছেন এ তাকদীরের সাথে। ভাগ্যের সম্পর্ক এত ঠুনকো না যে আপনি নখ কাটলেন দাঁত দিয়ে আর আপনার ভাগ্য সব খারাপ হয়ে গেল। বিষয়টা কিন্তু এরকম না। 2 নম্বর গেল। 3 নম্বর বিষয় হচ্ছে, ভাঙা আয়নায় মুখ দেখলে নাকি চেহারা নষ্ট হয়ে যায়, তারপরে ভালো বউ পাওয়া যায় না, ভাঙা আয়নায় মুখ দেখলে পরীক্ষায় ভালো রেজাল্ট করা যায় না, ভাঙা আয়নায় মুখ দেখলে নাকি ভাগ্যটাও ভাঙা আয়নার মতো হয়ে যায়। এই কথার কোনো ভিত্তি আছে কিনা? কোনো ভিত্তি নাই। তবে হ্যাঁ, ভাঙা আয়নায় মুখ আপনি কেন দেখতে যাবেন? আপনার আয়না ভেঙে গেছে, আপনি আয়নাটা চেঞ্জ করে ফেলেন। এটা শরীর বিষয় না, এগুলো খাসলাতের বিষয়, স্বভাবজাত বিষয়। একটা জিনিস যখন ভেঙে যায় তখন তো দেখতে খারাপ লাগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন নিজে সুন্দর এবং তিনি সুন্দরকে পছন্দ করেন, এটা নবীজি নিজে বলে গেছেন। তো একটা আয়না যখন ভেঙে গেছে, এটা তো অসুন্দর লাগে দেখতে, তো আপনি অসুন্দর আয়না কেন ব্যবহার করছেন? আপনি এটা ফেলে দেবেন। ভাঙা আয়নায় মুখ দেখলে ভাগ্য ভেঙে যাবে, ভাঙা আয়নায় মুখ দেখলে ভাগ্য খারাপ হয়ে যাবে, বিশ্বাস করা যাবে না। শুধু এটাই কেন, পরীক্ষার দিন অনেকে বলে যে ডিম খাইস না, ডিম খাইলে আন্ডা পাইবি। মিথ্যে কথা, এগুলো প্রচলিত ভুল। তারপরে সকালবেলায় বাড়ি থেকে বের হচ্ছেন, বিড়াল দৌড় মারছে, আপনি বলতেছেন বাজান আজকে আর বাইরে হইস না, তো সামনে দিয়ে বিড়াল দৌড় মারছে মানে খারাপ কিছু আছে। ভুল। দোকানে কাস্টমার প্রথমে এসে বাকি চাচ্ছে, আল্লাহ বলতেছে প্রথমে কাস্টমার রে মানজাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, মানে কেউ যদি কর্জে হাসানা দেয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সওয়াব দ্বিগুণ করে দেয়। আমাদের বাংলাদেশে প্রথম কাস্টমার যদি বাকিতে চায়, কয় কুফা লাগাইতে আইসোস, এরকম কথা বলে। সুতরাং যদি আল্লাহকে খুশি করতে চান এ সমস্ত জিনিসগুলো ছেড়ে দেন। প্রথম কাস্টমার যদি বাকি চায় দেন, আরও দোকানে বরাকা হবে, বরকত দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।